আসসালামু আলাইকুম, বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে সুরন্জনা ইকো রিসোর্ট বরগুনা। বরগুনার একমাত্র রিসোর্ট হচ্ছে এটা, এবং এই রিসোর্টটা বানানো হয়েছে জাস্ট কি বলবো এক টুকরো জায়গা, যেটা বরগুনার একটা জায়গা যেখানটায় মানে সৌন্দর্যটা শুরু। এত বিশাল পরিমাণ সুন্দর জায়গা, এই জায়গাটা পুরোটা কাভার করাও ডিফিকাল্ট। শুধু এইটুকু জায়গা আমাদের এক ভাই, উনি ওনার নিজ উদ্যোগে এটা শুরু করেন। ওনাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে এই রিসোর্টটা শুরু করার জন্য। এবং এখানে একটা বিশাল গল্প আছে, সুরঞ্জনা সৃষ্টির গল্প। এটা আপনারা এখানে আসলে পাবেন। ওনার নাম হচ্ছে অ্যাডভোকেট সোহেল হাফিজ ভাই। উনি হচ্ছেন এই রিসোর্টের উদ্যোক্তা। খুব ডিফিকাল্ট ছিল রিসোর্টটা স্টার্ট করা, অনেক ধরনের ডিফিকাল্টিস ফেস করতে হয়েছে, মানুষকে বোঝানো, এটার জন্য রাস্তা নেই, রাস্তা ক্রিয়েট করা, স্ট্রাকচার করা যাবে কিনা, পরিবেশ অনুমোদন, সব কিছু মিলে উনি যেটা করছেন, মজার একটা কাজ করছেন। উনি টোটাল রিসোর্টটা করতে গিয়ে কোনো ধরনের কোনো প্রাকৃতিক কোনো কিছু নষ্ট করেন নাই, যেভাবে যা আছে একটা সিঙ্গেল গাছ উনি কাটান নাই। ওপাশে দেখেন পুরো রিসোর্টটার যে আমাদের যে নদীর পাড়ের যে জঙ্গলটা, ওই যে গাছগুলো দেখছেন, ওইগুলো নদীর পাড়ের জঙ্গল, ঠিক আছে? ওই জঙ্গল অ্যাজ it is যেভাবে ছিল সেভাবেই আছে, এবং উনি কোনো কিছু হাত দেন নাই। যেভাবে প্রাকৃতিক পরিবেশটা পাইছেন, যতটুকু খালি জায়গা পাইছেন ততটুকুর মধ্যে করছেন, অ্যান্ড it's quite beautiful, ঠিক আছে? যেটা ইকো রিসোর্ট বলতে যা বোঝায় সেটাই উনি করেছেন। শরৎ উৎসব হয়েছিল কয়েকদিন আগে। ন্যাচারালি যা করা যায় সেটাই। এখানে হোম স্টেও করা যায়, চাইলে হোম স্টেও করা যায়। আবার এখানে একদিনের জন্য ঘুরতে আসা যায়, রাতে স্টে করার জন্য এখানে কটেজ আছে। খুব মানে দামি কোনো কিছু না, সিম্পলের মধ্যে।
অসাধারণ কিছু করার চেষ্টা করেছেন। আপনারা যারা ঢাকার বাইরে একটু কোয়াইট প্লেসে আসতে চান, যেখানে খুব বেশি কি বলবো মানে প্রেশারটা কম, লোকজন কম আসে, এই ধরনের প্লেস এবং ডিফারেন্ট কোনো, কারণ সব জায়গায় ঘুরতে ঘুরতে অনেকেই বিরক্ত হয়ে যান। তো এই রিসোর্টটা আপনাদের জন্য একটা চমৎকার জায়গা হতে পারে। বরগুনা আসেন, বরগুনা দেখেন, বরগুনা ঘোরেন। অ্যাটলিস্ট 64টা জেলা ঘোরার যাদের চিন্তা আছে তারা বরগুনা আসতে পারেন। এই কথাটা আমি আপনাদেরকে বলি যে যদি মনে করেন আপনি একজন ট্যুরিজম ব্লগার হবেন বা ঘুরবেন, বা যারা বিশেষ করে নতুন তোমরা প্রফেশন শুরু করতে চাচ্ছ বিভিন্ন সেক্টরে, অভিজ্ঞতা দরকার, জানা দরকার, I think তোমার প্রথম কাজ হচ্ছে, প্রথম যে এটা উচিত যেটা হচ্ছে 64টা জেলা ঘোরা। প্রত্যেকটা জেলায় তোমার পা পড়বে একদিনের জন্য হলেও। অ্যান্ড এটা তোমাকে যে কি পরিমাণ অ্যাডভান্টেজ দেবে লাইফে, এটা আমি টের পাচ্ছি। সো 64টা জেলা ঘোরার যে আইডিয়াটা, এটা আমার এসেছিল 2016-তে, এবং আমি আমার কোম্পানি বর্ণা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠা করার পরে আমার মূল এটা ছিল যে কোথাও না বলবো না, প্রত্যেকটা জেলায় আমি যাব। সেটাই আমি করেছি আলহামদুলিল্লাহ। এখন আমি প্রত্যেকটা জেলায় ভ্রমণ করেছি এবং সেখান থেকে আমার যে একটা ভাস্ট অভিজ্ঞতা হয়েছে, আমি বলবো যে অত কিছু না হলে যতটুকু হয়েছে সেটাও আমার জন্য একটা বিশাল অ্যাসেট। আমার টাকা পয়সা অ্যাসেট না, আমার কাছে মনে হয় ওইটা আমার অ্যাসেট এবং ওই অ্যাসেটটাই আমার কাজে লাগছে। সো যারা ঢাকা থেকে সিলেট যাচ্ছ, এটা কি বলে চট্টগ্রাম কক্সবাজার যাচ্ছ বা উত্তরবঙ্গে যাচ্ছ, একবার দক্ষিণবঙ্গের দিকেও আসেন। যারা যাচ্ছেন ঘুরে যান, বরগুনা দেখে যান, দেখেন কেমন সুন্দর জায়গা। ওই জঙ্গলটার মধ্যে ঢোকার ব্যবস্থা করা হয়েছে কিনা আমি জানি না, চলেন দেখি ঢোকার ব্যবস্থা করা হয়েছে কিনা। সত্যি কথা হচ্ছে কি, এই জায়গাগুলো একসময় সুন্দরবনের একটা পার্ট ছিল। পুরো বরগুনা জেলারই একটা সাইড হচ্ছে সুন্দরবনের একটা পার্ট ছিল। এখন না, আজ থেকে ধরেন 100-150 বছর আগে বা 200 বছর আগে সুন্দরবনের একটা পার্ট ছিল। সুন্দরবনের সেই গাছগুলো কেটে কেটে আমাদের যে ইটা সেটা তৈরি করা হয়েছে। একটা ট্রি হাউস দেখাই আপনাদেরকে। এটা একটা ট্রি হাউস।
দেখেন গাছগুলো উনি কি, আমি বারবার বলছি উনি কিন্তু একটা সিঙ্গেল গাছও কাটেন নাই। দেখেন গাছগুলো উনি ওইভাবে রেখেছেন এবং সেই গাছগুলোতে ট্রি হাউস করে দিয়েছেন। এইগুলো স্পেশাল কিছু গাছ, এই গাছগুলো শুধুমাত্র সুন্দরবনের আশেপাশে এবং সুন্দরবনের যে মাটিটা, পানিটা, সেই পানিতে পাওয়া যায়। এখানে যে পানি আসে, জোয়ারে পানি ভরে যায়, আবার এখন ভাটা চলছে, সো এখানে পানি নেই, জোয়ারে আবার পানি চলে আসবে। সো আর এই পানিটা জোয়ারে হচ্ছে লবণ আসে, ভাটায় মিষ্টি পানি। এটা আসলে খুব অদ্ভুত একটা ব্যাপার। এখন হচ্ছে আপনার শীতকাল, যার কারণে পানির লবণাক্ততা বেড়েছে, আবার বর্ষাকালে লবণাক্ততা কমে যাবে। এভাবেই বেসিক্যালি এই জায়গাটা চলছে হাজার বছর ধরে। দেখেন উনি কিন্তু এই যে বনাঞ্চলটা, ন্যাচারাল বনাঞ্চলটায় কোনো হাত দেন নেই, এবং এটাই সৌন্দর্য এই রিসোর্টে। জানি না, একদম ওদিকে জানি না, যাওয়ার দরকারও প্রয়োজন বোধ করেন না এবং উচিতও না। আপনি যখন এখানে দাঁড়াবেন, আপনি সত্যি সত্যি একটা জঙ্গল বা একটা বনের ফিল পাবেন। দেখেন তাকালেই ভাল লাগছে, যাওয়ার তো দরকার নেই। ন্যাচারাল প্রাণীগুলো এখানে ঘোরে, অনেক ধরনের প্রাণী এখানে আসে যাদের এই জঙ্গলে বসবাস। যদি কোনো কারণে এই জঙ্গল আমরা শেষ করে ফেলি, তাহলে ওদের আর বসবাসের জায়গা থাকবে না। সত্যি কথা যেটা, সেটা হচ্ছে এই জঙ্গলে আপনাদের আমি নিজের চোখে বানর দেখেছি, বিভিন্ন ধরনের প্রাণী দেখেছি এই জঙ্গলে থাকে। আমি একটা জিনিস যদি আপনাদেরকে দেখাতে পারতাম সেটা ভালো হতো, সেটা হচ্ছে এই যে গাছটা, এই গাছটার নাম জানতে চাবেন অনেকে। সো এই গাছটার নাম হচ্ছে কেওড়া গাছ। কেওড়া ফল যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, তাহলে একটা কেওড়া ফল আপনাদেরকে ছিঁড়ে দেখাই। এটা হচ্ছে কেওড়া ফল। এটা খুব মজার, ইন্টারেস্টিং। আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আমি একদিন পাঙ্গাস মাছের বোটে যাব, পাঙ্গাস মাছ ধরবে, ওইটা আপনাদেরকে দেখাবো বড়শি দিয়ে। এই ফলটা পাঙ্গাস মাছের খুব পছন্দ। সো যারা পাঙ্গাস ধরে তারা কি করে, এটা যখন পাকে এই ফলটা কাটে, কেটে বড়শিতে দেয়, পাঙ্গাস এই ফলটা খুব পছন্দ করে। তো এই ফলটা যখন পেকে পানিতে পড়ে, জোয়ারে এই ফলটা ভেসে চলে যায় নদীতে। যাওয়ার পরে পাঙাশ এই ফলটা খায়, খেলে পাঙাশের যে তেলটা হয়, তেলটা খুব টেস্টি হয়। তো এই জন্য এই নদীর অববাহিকায় নদীর যে পাঙাশটা পাওয়া যায়, আমি এখানে আসলে এই পাঙাশটা খাই। অনেকে পাঙাশ দেখলে আপনার ছি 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 পাঙাশ কি খারাপ জিনিস, কিন্তু ওইটা হচ্ছে চাষের পাঙাশ। আর এই নদীতে যে পাঙাশটা পাওয়া যায় ওরা এই ফলটা খায় এবং এটা ওদের টেস্টটাকে বাড়ায়। এই ফলটা চাইলে আপনিও খেতে পারেন, ঠিক আছে, কিন্তু পাকলে, ঠিক আছে। এই ফলটা আমি একবার আমাদের পাথরঘাটায় গেলে ওইখানকার যে বিচ আছে, স্মেলটা খুব চমৎকার। এই বিচে এই ফলটা পড়ে থাকে। আপনারা যখন বরগুনায় আসবেন, যদি আমার কাছে আসেন, সেক্ষেত্রে আপনাদেরকে এটা আমি দেখাবো যে এই ফলটা দিয়ে কিভাবে পাঙাশ মাছ ধরা হয়। একদিন আমরা যাব ট্রলারে। সমস্যা হচ্ছে ট্রলারটা খুব অড টাইমে চলে, সরি নৌকাটা খুব ছোট ডিঙি নৌকা, ওরা ওই নৌকাটা করে অনেকগুলো বড়শি দিয়ে বড়শি ছাড়ে, ছেড়ে সেই পাঙাশ মাছ ধরে। সো একদিন যাবো, আপনাদেরকে দেখাবো। কেওড়া গাছ, কেওড়া গাছ, এই যা দেখতেছেন সব কেওড়া গাছ। পুকুর দুটো খুবই সুন্দর হয়েছে। পুকুরে পাটাতন করা হয়েছে, পুকুরের মাছকে দেই। এটা লাল পদ্ম, এগুলো আসলে খুব রেয়ার ফুল, পদ্ম ফুলটা। এটা কিন্তু আপনারা বোধহয় কচুরি পানা ভাবছেন, এটা আসলে লোকাল কচুরি পানা, খুব রেয়ার একটা ফুল। এটা কচুরি পানা না, সরি শাপলা ভাবছেন, বাট এটা শাপলা না, এটা পদ্ম। এটার পাতাটাও ডিফারেন্ট, খুব রেয়ার একটা কাজ হয়েছে এটা, এবং অ্যাটলিস্ট এটা দেখতেও এখানে আসা উচিত। বুঝতে পারছেন আমাদের বরগুনার একমাত্র রিসোর্ট, সো বরগুনার মানুষরা এখানে বেশি আসেন, কিন্তু আপনাদেরও আসা উচিত। যখন পুরো বাংলাদেশ আপনি ঘুরবেন 64টা জেলায়, একটা মজার জিনিস লক্ষ্য করবেন, বাংলা ভাষায় যে বৈচিত্র্য আছে, এই বৈচিত্র্যতাটা দুনিয়ার কোথাও পাবেন না, অদ্ভুত রকম ডিফারেন্ট। বরগুনা, পটুয়াখালী, বরিশাল এই অঞ্চলের মানুষ যে ভাষায় বা যে স্টাইলে কথা বলে, ঠিক পাশেই নদীটা পার হইলেই খুলনা, সাতক্ষীরা, যশোরের মানুষের টানটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং ওয়ার্ডও ভিন্ন হয়ে যায়। যশোরে গেলে আপনার মনে হবে আপনি কলকাতায় চলে আসছেন, কারণ ওদের ভাষার যে টোন বা যে স্টাইলটা, এটা ওই ওখানকার মানুষের ভাষার সাথে, আর যশোর থেকে কলকাতা একদমই কাছে। আবার আপনি যখন রাজশাহীর দিকে যাবেন, কমপ্লিট ডিফারেন্ট একটা অ্যাকসেন্ট। রংপুরের অ্যাকসেন্ট তো বোঝা খুব ডিফিকাল্ট, মানুষ সিলেট আর চিটংয়ের কথা বলে, বাট রংপুরের অ্যাকসেন্ট কিন্তু আরও জটিল। আপনি যদি ঠিক নদীটা, ব্রহ্মপুত্র নদীটা পার হয়ে ওপার জামালপুর যান, অন্য টোনে কথা বলে তারা, খাইবাইন, যাইবাইন, খাইন, বইন, ঠিক সুনামগঞ্জ, হাওরটা পার হয়ে সুনামগঞ্জ সিলেটে যান, কমপ্লিট ডিফারেন্ট, মানে একেবারেই অন্য ধরনের ভাষা, ওই ভাষাটার ওয়ার্ডগুলোও ডিফারেন্ট, সবই বাংলা। ঘুরে আসেন ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, কুমিল্লা থেকে জাস্ট নোয়াখালী যান, অন্য লেভেলের ভাষা চলে যায়। নোয়াখালী ফেনী হয়ে চিটাগং যান, আরেকটা ভাষা হয়ে যাচ্ছে। সো এই যে ডিফারেন্টটা, এটা পৃথিবীর কোথাও পাবেন না, এবং এই জিনিসটা আপনাকে শিখতে হবে। এই যে আমি যে ভাষার টোনগুলো বললাম, মোটামুটি আপনি এই টোনগুলোই বাংলাদেশে পাবেন। এগুলো হলো মেজর, এরপরে মাইনর কিছু আছে ডিফারেন্ট, সেগুলো আসলে এরকম আসে, বাট আমি যেগুলো বললাম এগুলো মেজর। আর ঢাকার স্থানীয় মানুষ খুব মুষ্টিমেয়, অল্প কিছু মানুষ পুরান ঢাকায় থাকে, ওদের ভাষাটা আরেকটা মানে চমৎকার একটা ই। কিন্তু আমি যেগুলো বললাম এগুলো হচ্ছে বেসিক্যালি আপনার ল্যাঙ্গুয়েজ যে এফিসিয়েন্সিটা, মানে বা এই জিনিসগুলো আপনার শেখার একটা ইস্যু আছে, জানার ইস্যু আছে যে কোন এলাকার মানুষ কিভাবে কথা বলে। এসব এরিয়ায় হরিণ ছিল একটা সময়, আমাদের নির্বিচারে হরিণ মারা এবং সেগুলো খেয়ে ফেলা, সেটার কারণে হরিণ আর নেই, আমাদেরকে দেখতে হয়। একটা ওয়াকওয়ে ছিল, সম্ভবত ওয়াকওয়েটা বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, একটা ওয়াকওয়ে ছিল জঙ্গলের ভিতর দিয়ে, ওই যে ওয়াকওয়েটা রিসেন্টলি সম্ভবত বন্ধ করে দেওয়া হয়েছে, আবার খুলবে হয়তো বা একটু রিপেয়ার করে খুলবে। আমরা জঙ্গলে যাব। আসলে এই জায়গাটাই সুন্দর। আপনি এই রিসোর্টে কেন আসবেন সেই প্রশ্নের উত্তর এই জায়গাটায়, ঠিক আছে? জাস্ট এখানে সারাদিন বসে থাকেন, এখানে বসে আমরা গান গাবো একটু পরে। আমি আমার টিম, এই যে আমরা এখানে বসবো, আমি গিটার নিয়ে আসছি, এখানে বসে গান গাবো। সন্ধ্যার দিকে এটার যে মজা, এটা আসলে অন্য লেভেলের আসে। বেসিক্যালি আমি এই মুহূর্তে জঙ্গলের মধ্যে আছি, একেবারেই মিডল অফ the জঙ্গল। এটা লাস্টে গিয়ে আমরা নদীটা দেখতে পাবো। আমরা শেষ প্রান্তে চলে আসছি, ঠিক এরপরে নদী। আপনারা যে ওই যে গাছগুলো দেখছেন ওগুলো হচ্ছে গোল গাছ। এর মধ্যে গোল গাছের একটা ফল হয়, এই গোলের একটা রস হয়, এই রস থেকে হয় তারি। আপনারা যারা এদিকে আসবেন গোলের রস খুঁজলেই পাবেন, তবে তারি না খাওয়ারই পরামর্শ দিচ্ছি, এটা একটু প্রবলেম হয়, বাট গোলের রসটা খুব টেস্টি। গোলের গুড় হয়। আর এখানে সূর্যের আলো খুব কম ঢোকে, যেহেতু গাছ আছে প্রচুর, ভালো লাগবে। এখানে আসা মানেই হচ্ছে আপনি সুন্দরবনের যে ফ্লেভারটা এটা পাবেন। আরেকটা মজার বিষয় আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এই রিসোর্ট থেকে আপনি সুন্দরবনে যেতে পারবেন। আমি সেটার ব্যবস্থা করব কিছুদিনের মধ্যে, তবে কিছু পারমিশনের ব্যাপার আছে সরকারি, বাট এই রিসোর্ট থেকে সুন্দরবনে যাওয়ার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ সামনের দিকে। সরাসরি সুন্দরবনে যাওয়া যাবে এখান থেকে, খুব কাছে, বাট আপনাকে নদী পথে যেতে হবে, ঠিক আছে? কারণ এই বিষখালী নদীর ওই পারে হচ্ছে আরেকটা নদী আছে, অর্থাৎ যে পাথরঘাটা উপজেলা, এর ওপারে হচ্ছে বলেশ্বর নদী। ওই বলেশ্বর নদীর পারে হচ্ছে সুন্দরবন, একদম লাস্ট মাথায়, আর এপাশে হচ্ছে বাগেরহাট জেলা। তো যার কারণে আপনাকে নদী পথে হচ্ছে সবচেয়ে বেস্ট। আমাদের বরগুনায় আসাটা একটু ডিফিকাল্ট, এটা একটা ভিডিওতে আমি দেখিয়েছি, কারণ হচ্ছে বরগুনা জেলাটা ডিসকানেক্টেড নদীর কারণে। তিনটা নদী আমরা মোটামুটি টাচ করেছি, একটা হচ্ছে পায়রা, 2 নম্বর হচ্ছে বিষখালী, 3 নম্বর হচ্ছে বলেশ্বর। এত সুন্দর নাম নদীগুলোর, আর দেখতেও ভালো লাগে, নদীগুলোতে ঘুরতেও ভালো লাগবে। ইলিশ এত, এই বিষখালীর ইলিশগুলো আমরা খুঁজি সাধারণত, এই ইলিশ আপনারা খেতে পান না। আপনারা পদ্মার ইলিশ বলতে যা বোঝেন, ওর চেয়ে শতগুণ টেস্ট হচ্ছে বিষখালীর ইলিশ। এখানে সম্ভবত অনুমোদন সংক্রান্ত কিছু সমস্যা ছিল, প্লাস ওনারা হয়তো বা গোল গাছগুলো কাটতে চান নাই। এই গোল গাছগুলো গোড়ায় বাইন মাছ পাওয়া যায়। আমার একজন ফুফু আছেন, উনি ওনার হাতে একটা বড়শি দিয়ে দিলে উনি মনে করেন 5 থেকে 6 মিনিটের মধ্যে এই গোল গাছের গোড়া থেকে 4-5টা বাইন মাছ নিয়ে আসতে পারবেন, বড় বড়, এবং খুব টেস্ট এই বাইন মাছগুলো। হ্যাঁ, তারপরে আপনার গোল গাছের যেটা বললাম রস হয়, গাবনা হয়, গাবনাগুলো কেটে খেতে ভাল লাগে, প্লাস রস হয়, সেটা দিয়ে গুড় হয়, রস একটু জমায় রাখলে সেটা তারই হয়, একটা অ্যালকোহলিক ড্রিঙ্কস হয়। এরপরে গোল গাছের যে পাতা আছে, এই পাতা দিয়ে ছোটবেলা আমরা দেখছি যে ঘরগুলো ছাউনি দেওয়া হতো এই পাতা দিয়ে। গোল গাছ আমাদের জীবনে একটা অপরিসীম। সমস্যা হচ্ছে আমরা এগুলো থেকে সরে আসছি, আমাদের এখন টিন চলে আসছে, বিল্ডিং করে ফেলছি, বিল্ডিংয়ের কনস্ট্রাকশন শিখছি। আমি আমার নিজের বাসায়, যেটা আপনাদেরকে দেখাবো একদিন ভিডিওতে, ছাদে গোল গাছের ই করেছি, জাস্ট ফর ফিলিংস। বৃষ্টির সময় গোল গাছের পাতার যে ছাউনি, এর উপর যখন পানিটা পড়ে, এটা দেখতে যে সৌন্দর্য এবং এটার যে সাউন্ড, এটা আসলে বোঝানো যাবে না। আমার বাসাটাও একটা কাইন্ড অফ রিসোর্ট, তো কিন্তু সমস্যা হচ্ছে ওটা তো আর ভাড়া দেওয়া যাবে না, ওটা আমার বাসা। সো আপনারা আসলে আমার বাসাও আপনাদেরকে দাওয়াত দেবো, থাকবেন, দেখবেন, একদিন ঘুরে আসবেন আমার বাসাটাও। এটাও বরগুনাতে।
আমি আবারও বলছি, আমি এই ভিডিওগুলোর মাধ্যমে বরগুনাকে প্রমোট করছি, বরগুনাকে জানাচ্ছি মানুষকে, বরগুনার সম্পর্কে মানুষকে আইডিয়া দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। সুরন্জনা ইকো রিসোর্ট, এটা বরগুনা শহর থেকে একটু সামনে বিষখালী নদীর ঠিক মোহনায়। যে এইখানে একটা কথা বলে রাখি আমি আপনাদেরকে, বিষখালী নদী থেকে একটা নদী ঢুকেছে বরগুনা শহরের ভিতরে। সেই নদীটা এবং বিষখালী নদীর যে মোহনাটা অনেক বড়, সেই মোহনাটার কুলেই হচ্ছে আমাদের এই রিসোর্টটা। সো আপনারা আসবেন এখানে, আপনারা এখানে থাকবেন, এই রিসোর্টটাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ এই রিসোর্টটা আরও বড় হবে এবং বড় পরিসরে আমাদের এই বরগুনাকে পরিচিত করবে পুরো বাংলাদেশের মানুষের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।